একসময় একটা রাজা ছিল। তিনি কোনো রকমেই বুঝে উঠতে পারতেন না যে আল্লাহ যা করে ভালোই করে। তিনি এই কথাটা একদমই বিশ্বাস করতেন না। তারপরে একদিন তার কর্মচারীকে জিজ্ঞাসা করছেন, আচ্ছা বলো তো তুমি, উপরওয়ালা যা করে আমাদের সঙ্গে ভালো করে? তার কর্মচারী বলে, একদম, উপরওয়ালা যা করে, যেটাই করে আমাদের জন্য ভালোই করে। তারপরেও রাজার সন্তুষ্টজনক উত্তর হলো না। এরপর রাজা একদিন কর্মচারীকে নিয়ে বনের মধ্যে শিকারের খোঁজে গেলেন। বনের মধ্যে ঢোকা মাত্রই তাদের সামনে একটা হিংস্র বাঘ আসলো এবং হিংস্র বাঘের আঘাতে রাজার একটি আঙুল চলে গেল। তখন রাজা বললেন, তুমি তো বলেছিলে যে উপরওয়ালা যা করেন ভালো করে। কর্মচারী বলছে, আমি এখানেও বলবো আবার যে উপরওয়ালা যা করেন ভালোর জন্যই করেন। তখন রাজা ক্ষিপ্ত হয়ে সেই কর্মচারীটিকে কারাগারে বন্দি করলেন।